আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পসে। আজকে সব ঈদের কালেকশন দেখাবো, যত ঈদের কালেকশন আছে সব লিটল চ্যাম্পসে কিন্তু চলে আসছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না, ওকে? সো আমরা প্রথমেই দেখাবো হচ্ছে এই ড্রেসটা, ঈদ কালেকশন বলে কথা, সো গর্জিয়াস লুক তো চাই। সো এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন পুরোটা কিন্তু কাজ করা, এত সুন্দর, খুবই কিউট দেখতে।
গারারাও কাজ করা।
এটার সাথে গারারাও কাজ করা,
ঘের কত দেখেন, এক এক সেটের ঘের, সাথে ওড়নাও কাজ করা কিন্তু।
মেরুন কালার তাই না, সাথে ওড়না হবে, কাজ করা আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে 5 থেকে নিয়ে 12 বছর,
5 থেকে নিয়ে 12 বছর, দাম পড়বে 1050 টাকা।
1050।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1050 এই ড্রেসটা বিয়ার, যেগুলো মার্কেটে মিনিমাম 2000 টাকা সেল হয়। সো এখন দেখাবো এই ড্রেস, মাই গড কি কিউট দেখতে, বাটার শেডের একটা ইয়েলো কালার, আর খুবই কমফোর্টেবল।
প্রিন্ট দেখেন, প্রিন্ট
আর এই ডিজাইনগুলো কিন্তু এবছর ঈদে প্রচুর ডিমান্ড, ঠিক আছে? এটার সাথে থাকবে চুড়িদার আর ওড়না। ওড়নাটা দেখুন কি কিউট, পিওরের মধ্যে, খুবই সফট।
জি,
ভাই এটার প্রাইস কত?
মাত্র 1050।
1050। কালার দেখাবো এটার
সাথে কিন্তু চুড়িদার আছে,
সাথে চুড়িদার। এটা একটা কালার আছে যেটা হচ্ছে মিষ্টি কালার, দামটা পড়বে হচ্ছে
মাত্র 1050।
1050। ইয়েলো কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 1050।
জি, 1050, সেম ওড়না ম্যাচিং করা, প্রত্যেকটা ওড়নাও কাজ করা,
চুড়িদার থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হিজাব হিসেবে পড়তে পারবে। এটার সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে 12-13 বছর।
ওকে, 6 থেকে নিয়ে 12-13 বছর বাচ্চাদের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা বটল গ্রিন কালারের মধ্যে কোটি স্টাইল আছে, এটা আবার প্রচুর ঘেরের। ওয়াও, এটা হিউজ ঘেরের ফ্রক, ঠিক আছে, হিউজ ঘের, এটাতে কোটি আছে, বডিতে কাজ করা। আর এটার সাথে কি চুড়িদার হবে, ওড়না হবে না?
চুড়িদারও হবে, ওড়না হবে।
দাম কত ভাই এটা?
এটার দাম হচ্ছে মাত্র 1050।
1050।
এটার সাইজটা হবে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12-13 বছর। এগুলো কিন্তু ঈদের জন্য স্পেশাল কালেকশন, হ্যাঁ বুঝতে পারবেন, একদম নতুন।
এগুলো কালার প্রিন্ট দেখলে বুঝতে হবে, একবারে ঈদ আপডেট কালেকশন।
এটা দেখুন ব্ল্যাক, খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে নায়রা কাট, বডিতে কাজ করা, জামার সাইডে নিচে কাজ করা। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে দোপাট্টা আর এর সাথে সালোয়ার।
সালোয়ারটা গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত, মাত্র 1200 টাকা।
দাম পড়বে এটা 1200 টাকা, একদম সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছে ভাইয়ারা আপনাদেরকে, ঠিক আছে? নেক্সট কালেকশন দেখাবো।
গরমের আরাম।
আর রোজার ঈদটা কিন্তু গরমে থাকছে, এটা কিন্তু চিন্তা করে ভাইয়ারা এবার ঈদ কালেকশন গুলো নিয়ে আসছে।
আমার এগুলো কিন্তু প্রত্যেকটা রোজার ঈদের আপডেট কালেকশন। একটা রোজ পর্যন্ত ভিডিও দেওয়া হয়নি, দোকানে কোনো কাস্টমারকেও দেখানো হয়নি।
এই যে এটা কোটি স্টাইলে, একদম কটন
এগুলো ডিজাইন দেখেন, একেবারে ইউনিক ডিজাইন, সেট করে দেখেন, এখনো খোলা হয়নি, একেবারে ইনটেক, মাত্রই খুললাম।
ইনটেক, কালারটা খুব সুন্দর। আর এই কালারগুলো কিন্তু গরমের জন্য স্পেশালি কমফোর্টেবল।
তারপর দোপাট্টা
এটার সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা গারারা, ড্রেসটা কোটি স্টাইলে, আর সাথে পিওরের একটা ওড়না হবে।
আর এই সালোয়ারটা পিওরের ওড়না হবে। এগুলো কিন্তু বড় বড় না।
দাম কত ভাই এটা?
এটার দামও থাকবে 1200 টাকা।
1200 টাকা। আর এটা কিন্তু কোটি স্টাইলে, জামাটা হবে ইনারটা গোল আর কোটি, আচ্ছা সরি এটা নায়রা কাট, আবার কোটি স্টাইলে নায়রা।
এটার সাইজটা হচ্ছে 7 থেকে নিয়ে নায়রা কোটি স্টাইলের নায়রা কাট, একবারে আপডেট ডিজাইন, মাত্র 1200 টাকা।
দাম কত ভাই এটা? 1200 টাকা।
সাইজটা হবে 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার, 38 বডি পর্যন্ত।
টিনেজার, 38 বডি পর্যন্ত হবে ভিউয়ার্স, 38 বডি পর্যন্ত ড্রেস।
কালার হবে তিনটা, কালার হবে তিনটা।
কালার তিনটা দেখাচ্ছি, গ্রেপ কালার, এটা মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার ওড়না।
দেখাই দিই খুলে।
ওকে, আরেকটা হবে একদম ব্রাইট ইয়েলো কালার। দামটা কি 1200 টাকা, বড় সাইজটা, 38 পর্যন্ত বডি ভিউয়ার্স।
একই, মাত্র 1200 টাকা। এই দেখেন বড় সাইজ, 38 বডি
দামটা একই থাকছে 1200 টাকা।
একই থাকছে, মাত্র 1200 টাকা। এই যে দেখেন সালোয়ার, সাথে দোপাট্টা
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা,
সো আমরা হচ্ছে দেখাচ্ছি এটা মিষ্টি কালারের নায়রা, ঠিক আছে? এটা বুটিক্সের একদম rayon cotton, original Indian rayon কটনে পুরোটাই ডিজাইন করা, স্টোন ওয়ার্ক থাকবে।
এগুলো সব আপডেট design.
এটার সাথে সালোয়ার কি গারারা?
জি,
হ্যাঁ, গারারা হবে এবং প্রিন্ট করা, সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হবে 7 থেকে নিয়ে টিনেজার, মাত্র 1200 টাকা।
টিনেজার। দাম কত পড়ছে এটা? কালার হবে দুইটা, মিষ্টি আর একটা হচ্ছে রেড, আপডেট কালার।
দুইটা রেড, বাচ্চাদের চাহিদা জানার কালার, মানে দোনোটাই একেবারে আপডেট কালার,
দাম পড়ছে এটা 1200 টাকা, সাথে সেম সালোয়ার আর ওড়না হবে শেডের।
মাত্র 1200 টাকা। এর সাথে সেম সালোয়ার, সেটা
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা, ওয়াও, এটা খুবই হিট ড্রেস। কালার হবে দুইটা,
সালোয়ার দেখেন, সালোয়ার কাজ করা, সাথে দোপাট্টা।
চুড়িদার আর সাথে ওড়না শেডের। এটা হচ্ছে জামা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে 10 থেকে নিয়ে 38 বডি, 40 বডি,
ইনার কটন, নিচের প্যানেল এবং এই উপরে পাটটা হবে ফেন্সি কাপড়ের মধ্যে, তসর যেটা, স্টোন ওয়ার্ক।
40 বডি পর্যন্ত, 10 থেকে নিয়ে 40 বডি, মাত্র 1300 টাকা।
40 বডি, 40 পর্যন্ত বডি হবে, 40 বডি। দাম কত পড়ছে ভাই এটা? 1300 টাকা। 1300 টাকা, 40 বডি পর্যন্ত ড্রেস ভিউয়ার্স, 1300 টাকা, ঠিক আছে?
পিওরের জন্য না, পিওর বলতে কিন্তু নর্মাল নাই, দেখেন হ্যাঁ কত বড়।
শেড করা। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার আর একটা আছে ক্রিম কালার। ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, 1300 টাকা, তাই না ভাইয়া?
জি, 1300 টাকা,
অনেক বেশি সুন্দর, সেম প্রাইস অনলি 1300 টাকা।
সাথে সেম পিওরের ওড়না, সালোয়ার।
সালোয়ার 1300 টাকা।
লাস্ট অনেকটা ড্রেস আছে আমার কাছে, এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
আচ্ছা, কি পিওর কটন?
এই ভিডিওতে 850-এর কোনো ড্রেস দেখেনি, এটা শুধু শেষে।
আচ্ছা, শেষে এটা pure cotton, my god এত সুন্দর, ইন্ডিয়ান কটন, ভিতরে ইনার থাকবে, পুরো ড্রেসটা কাজ করা, বুটিক্সের।
pure cotton, pure কাজ করা, কাজ করা।
সোজা কথা এগুলো বুটিক্সের প্রিমিয়াম কালেকশন,
এটা কোটিটা দেখতেছেন না, সম্পূর্ণ আলাদা, 3 পার্টের ড্রেস এটা, মানে 4 পিস ওড়না, এই চুড়িদার, মাত্র 850 টাকা।
আলাদা। আচ্ছা, সালোয়ার দাম কত ভাই এটা? 850। আর এগুলো ঈদের সবচেয়ে আরামদায়ক কালেকশন, এতটুকু বলতে পারি।
কালার হবে দুইটা, আরামদায়ক কালেকশন,
ইয়েলো কালার, একটা হবে মিষ্টি কালার। দাম কত ভাই এটা?
মাত্র 850।
850। ভিউয়ার্স, এই কালেকশন মিস করাই যাবে না, ঈদের কালেকশন সবার আগে আগে নিয়ে নিতে হবে। হোলসেলের জন্য জানিবেন, তারা একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন। চলে আসবে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে 3/66 eastern shopping complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।